হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। তোমাদের সামনে আবারও লাঞ্চের মেনুগুলো আগে যেরকমভাবে শেয়ার করতাম সেইভাবেই নিয়ে চলে এসেছি। চলো, যেহেতু এখন পুজোতে তো ভীষণ ব্যস্ত, তার জন্য আজ আজকে যেহেতু বাড়িতে লাস্ট রান্না হয়েছে, কালকে থেকে কিন্তু ফ্ল্যাটে নিচে খাওয়া দাওয়া হবে, সেই জন্যই আজকে চলো কী কী লাঞ্চের মেনুতে রান্না বান্না করা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। আর আমার আর মায়ের জন্যই রান্না করা হয়েছে, যেহেতু বাবা আজকে বাড়িতে নেই, বোনকে আনতে গেছে কলকাতা থেকে, আর তাছাড়া ছেলে তো অল্প কিছু খাবে। চলো দেখা যাক মেনুতে কী কী আছে। প্রথমেই এখানে দেখো গরম গরম ভাত আছে, সেটা আর গরম গরম নেই, হালকাই গরম আছে, যেহেতু অনেকক্ষণ রান্না করা হয়েছে সেই জন্য। আর যেহেতু অল্প খানিকটা ভাত তো ওই জন্য একটু ঠান্ডাই হয়ে গেছে। আর এখানে হয়েছে আলু মাখা, তার সাথে এখানে পনির ভাজা আছে, আর এখানে বড়া ভাজা আছে। এটা আমার আর মায়ের জন্য বড়া ভাজা, আর পনির ভাজাটা ছেলের জন্য। আর এখানে মেনুতে আছে ডিমের ঝোল। কাল থেকে তো আর ডিম মাছ খাবো না, ওই জন্য কিন্তু আজকে ডিমের ঝোলটা করা হয়েছে, বাড়িতে যেহেতু ডিমটা ছিল সেই জন্য। আর এখানে রাত্রেবেলায় খাওয়ার জন্য পনিরের বাটার পনির যেটা বলে সেটাই কিন্তু করে রাখা আছে, রুটি দিয়ে খাওয়া হবে। যেহেতু সবাই ঠাকুর দেখতে যাবো, বাড়িতে এসে কিন্তু এই দিয়ে রুটিটা খাওয়া হবে। আর এখানে আছে অল্প খানিকটা ডাল, এটা ছেলে কিছুটা খেয়েছে আর বাকিটা আমাদের জন্য। আর তার সাথে এখানে ছাতুর ঝাল আছে, যেটা কালকেই করা হয়েছিল, আজকে সেটা গরম করা হচ্ছে। যেহেতু ছাতুর ঝালটা আর অল্প খানিকটা ছিল, এটা তো আর নতুন করে কিছু করা যাবে না, সেই জন্য এটা কিন্তু গরম করা হয়েছে। আজকের লাঞ্চের মেনু এইটুকুই, কেমন লাগলো জানিও। টাটা।